আজ শুরু করছি class 9-এর সামান্তরিকের ধর্ম কষে দেখি 6 এই চ্যাপ্টার 3-এর দাগের ম্যাথ থেকে। এর আগের ক্লাসে 2-এর দাগের ম্যাথ পর্যন্ত হয়েছিল। তোমরা সেই ক্লাসটা দেখে না থাকলে এই ভিডিওর ডিসক্রিপশানে আগের ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা আগের ক্লাসটা পেয়ে যাবে। দেখো 3-এর ম্যাথটা কি বলছে, প্রমাণ করি যে একটি সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে লম্বভাবে ছেদ করলে সামান্তরিকটি একটি রম্বস। দেখো আমরা প্রথমে সামান্তরিকটা এঁকে নিয়েছি, এটাকে আমাদের রম্বস প্রমাণ করতে হবে। আমরা নাম দিয়েছি ABCD, আর এই কর্ণদ্বয় পরস্পরকে ও বিন্দুতে ছেদ করছে। আমরা ধরে নিচ্ছি, ধরি ABCD একটি সামান্তরিক যার AC ও BD কর্ণদ্বয় পরস্পরকে ও বিন্দুতে লম্বভাবে ছেদ করে। তাহলে এখানে এসিটা লম্ব হচ্ছে বিডি। এবার আমরা প্রামাণ্য বিষয়টা লিখছি, কি প্রমাণ করতে বলেছে। এই ABCD সামান্তরিকটি একটি রম্বস, এটা আমাদের প্রমাণ করতে হবে। ABCD সামান্তরিকটি একটি রম্বস, এটা আমাদের প্রমাণ করতে হবে। এবার আমরা প্রমাণে আসছি। প্রমাণ দেখো, আমরা প্রথমে ত্রিভুজ AOB এই ত্রিভুজটা আর ত্রিভুজ AOD এই ত্রিভুজটা কি দেখাবো, সর্বসম দেখাবো। ত্রিভুজ AOB ও ত্রিভুজ AOD এর মধ্যে দেখো, তাহলে ত্রিভুজ AOB আর AOD এর মধ্যে এই OB সমান OD কেন এটা হবে? কারণ এখানে সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে কি করে, সমদ্বিখণ্ডিত করে। সেই জন্য আমরা এখানে লিখছি OB সমান OD। কি লিখছি? OB সমান OD, যেহেতু সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। আবার দেখো, কোণ AOB অর্থাৎ এই কোণটা সমান কোণ AOD অর্থাৎ এই কোণটা। এটা কেন সমান হচ্ছে? কারণ দেখো এই কর্ণ দুটো পরস্পরকে কি করছে, লম্বভাবে ছেদ করছে। তাহলে এই কোণটার সাথে এই কোণটা কি হবে, সমান হবে। কোণ AOB সমান কোণ AOD কেন না, যেহেতু এসিটা লম্ব হচ্ছে BD। আর দেখো এই OA হচ্ছে সাধারণ বাহু, সাধারণ বাহু মানে এই ত্রিভুজেরও বাহু এই ত্রিভুজেরও বাহু। তাহলে এখানে লিখছি OA হচ্ছে সাধারণ বাহু, বাহু সমান হচ্ছে কোণ সমান হচ্ছে বাহু সমান হচ্ছে। অতএব ত্রিভুজ AOB সর্বসম ত্রিভুজ AOD। এখানে কি লিখছি, সর্বসমতার সাইড অ্যাঙ্গেল সাইড শর্তানুসারে, তাহলে দেখো সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু কি সমান হবে, এবির সাথে এই এডিটা সমান হবে, অতএব এবি সমান এডি সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু। আবার এই যে এবিসিডি সামান্তরিকটা রয়েছে, এই এবিসিডি সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান হবে, অর্থাৎ এবি সমান ডিসি, এবি সমান ডিসি ও এডি সমান বিসি, এডি সমান বিসি। এখান থেকে আমরা পাচ্ছি এবি সমান ডিসি, আবার এবি সমান এডি, এডি সমান বিসি, তাহলে এবি সমান বিসি সমান ডিসি সমান এডি, অর্থাৎ চারটে বাহুর দৈর্ঘ্যই সমান হচ্ছে। অতএব এবিসিডি সামান্তরিকের চারটি বাহুর দৈর্ঘ্য সমান। অতএব এবিসিডি সামান্তরিকটি একটি রম্বস। তাহলে এটা প্রমাণ করতে দিয়েছিল, তাহলে লিখছি প্রমাণিত। চারের ম্যাথটা দেখো। চারের ম্যাথটা বলছে এবিসিডি সামান্তরিকের এসি ও বিডি কর্ণদ্বয় পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। ও বিন্দুগামী যে কোনো সরলরেখা এবি ও ডিসি বাহুকে যথাক্রমে পি ও কিউ বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করি যে ওপি সমান ও কিউ। দেখো এই হচ্ছে একটি এবিসিডি সামান্তরিক যার এসি ও বিডি কর্ণদ্বয় পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে, আর ও বিন্দুগামী একটি সরলরেখা যা এবিকে পি বিন্দুতে আর ডিসিকে কিউ বিন্দুতে ছেদ করেছে। এটা আমরা লিখে নিচ্ছি। তাহলে এটা দেয়া আছে, আমরা লিখছি প্রদত্ত এবিসিডি সামান্তরিকের এসি ও বিডি কর্ণদ্বয় পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। ও বিন্দুগামী যে কোনো সরলরেখা এবি ও ডিসি বাহুকে যথাক্রমে পি ও কিউ বিন্দুতে ছেদ করেছে। তাহলে প্রামাণ্য বিষয় কি? প্রামাণ্য বিষয় হচ্ছে এই ওপিটা এই ওকিউ এর সাথে সমান, ওপি সমান ওকিউ। প্রমাণ। দেখো আমাদের প্রমাণ করতে বলেছে ওপি সমান ওকিউ। আমরা এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা সর্বসম দেখাবো, সেই জন্য আমরা লিখছি ত্রিভুজ OAP ও ত্রিভুজ OCQ এর মধ্যে দেখো এই কোণটা OAP অর্থাৎ এই কোণটা সমান OCQ এই কোণটা। কেন? কারণ এই কোণটা এই কোণটা কি কোণ? একান্তর কোণ। তাহলে এখানে আমরা কি লিখছি? কোণ OAP সমান একান্তর কোণ OCQ। যেহেতু এডি সমান্তরাল বিসি আর এসি ছেদক, এডি সমান্তরাল বিসি ও এসি ছেদক। আর দেখো কোণ AOP এই কোণটা সমান কোণ COQ এই কোণটা, এই কোণটা আর এই কোণটা কি কোণ? বিপ্রতীপ কোণ। তাহলে এই কোণটা সমান এই কোণটা। তাহলে এখানে লিখছি কোণ AOP সমান বিপ্রতীপ কোণ COQ। আর দেখো এই OAটা এই OCর সাথে সমান, OA সমান OC। এটা কেন হচ্ছে? যেহেতু সামন্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে দেখো এই দুটো ত্রিভুজ কি হচ্ছে? সর্বসম হচ্ছে, কারণ কোণ সমান কোণ সমান বাহু সমান। অতএব ত্রিভুজ OAP সর্বসম ত্রিভুজ OCQ। এখানে লিখছি সর্বসমতার অ্যাঙ্গেল অ্যাঙ্গেল সাইড শর্তানুসারে। তাহলে এই দুটো ত্রিভুজ সর্বসম মানে ত্রিভুজ দুটোর অনুরূপ বাহুগুলো সমান হবে, অতএব ওপি সমান OQ। এটাই আমাদের প্রমাণ করতে বলেছিল। তাহলে এখানে লিখছি প্রমাণিত। সর্বসম ত্রিভুজের কি হয়? অনুরূপ বাহুগুলো সমান হয়। পরের ম্যাথটা দেখো, পাঁচের ম্যাথটা বলছে প্রমাণ করি যে একটি সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের যে কোনো সমান্তরাল বাহু সংলগ্ন দুটি কোণ পরস্পর সমান। দেখো এটা হচ্ছে একটা সমদ্বিবাহু ট্রাপিজিয়াম যার তির্যক বাহু দুটির দৈর্ঘ্য সমান, অর্থাৎ এডি সমান বিসি। আমরা ধরে নিচ্ছি, ধরি ABCD একটি সমদ্বিবাহু ট্রাপিজিয়াম, ABCD একটি সমদ্বিবাহু ট্রাপিজিয়াম যার এডি সমান হচ্ছে বিসি ও এবি সমান্তরাল ডিসি। দেখো ABCD একটি সমদ্বিবাহু ট্রাপিজিয়াম, সমদ্বিবাহু ট্রাপিজিয়াম হলে তির্যক বাহু দুটোর দৈর্ঘ্য সমান হয়, সেই জন্য আমরা লিখলাম এডি সমান হচ্ছে বিসি। আর যেহেতু এটি একটি ট্রাপিজিয়াম সেই জন্য একজোড়া বিপরীত বাহু সমান্তরাল, তাহলে এখানে লিখলাম এবি সমান্তরাল ডিসি। প্রামাণ্য বিষয় কি প্রমাণ করতে হবে? 1 নম্বর প্রমাণ করতে হবে, এখানে বলেছিল সমান্তরাল বাহু সংলগ্ন কোণ দুটি সমান। তাহলে দেখো এই কোণটার সাথে এই কোণটা সমান হবে, অর্থাৎ কোণ DAB সমান কোণ ABC, ABC। 2 নম্বর প্রমাণ করতে হবে এই কোণটা সমান এই কোণটা, ADC সমান কোণ BCD, এই কোণটা।
দেখো আমরা অঙ্কন করলাম সি বিন্দু দিয়ে ডি এর সমান্তরাল সরলরেখা আমরা একটা অঙ্কন করলাম যা এবিকে ই বিন্দুতে ছেদ করেছে। দেখো অঙ্কনে আমরা লিখছি সি বিন্দুগামী ও ডি এর সমান্তরাল সরলরেখা অঙ্কন করলাম যা এবিকে ই বিন্দুতে ছেদ করেছে। এবার আমরা প্রমাণে আসছি। প্রমাণ আমরা এখানে লিখছি AECD এই চতুর্ভুজের এইটা সমান্তরাল ডিসি, কারণ দেখো এবি সমান্তরাল ডিসি হলে এইটাও সমান্তরাল ডিসি হবে। আমরা লিখছি যেহেতু এবি সমান্তরাল ডিসি ও AEB এই বিন্দুগুলো কি সমরেখ, একই রেখাতে আছে, বিন্দুগুলি সমরেখ। আবার দেখো এই ডিএটা সমান্তরাল হচ্ছে সিই, কেন? কারণ আমরা সি বিন্দু থেকে এই ডিএ সমান্তরাল সরলরেখাটা অঙ্কন করেছি, ডিএ সমান্তরাল সিই, এটা অঙ্কনানুসারে। তাহলে এখানে লিখছি যেহেতু AECD চতুর্ভুজের এই সমান্তরাল ডিসি ও ডিএ সমান্তরাল সিই, সুতরাং AECD একটি সামান্তরিক। সামান্তরিকের বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান হয়, তাহলে এডি সমান ইসি। লিখছি যে যেহেতু সামান্তরিকের বিপরীত বাহুর দৈর্ঘ্য সমান। আবার তাহলে আমরা এখান থেকে এডি সমান ইসি পেলাম। আবার আমরা জানি এডি সমান বিসি, এডি সমান বিসি, তাহলে এখান থেকে বিসি সমান কি হলো? ইসি হলো, অতএব ইসি সমান বিসি। তাহলে দেখো এই যে আমরা ত্রিভুজটা পাচ্ছি সিইবি, এই ত্রিভুজের এই ইসিটা এই বিসির সাথে সমান, তার মানে এই বাহুটা এই বাহুর সাথে সমান, তাহলে এই ত্রিভুজটা কি হচ্ছে? সমদ্বিবাহু ত্রিভুজ হচ্ছে। অতএব ত্রিভুজ ইসিবি একটি সমদ্বিবাহু ত্রিভুজ যার ইসি সমান বিসি। আমরা জানি যে কোনো ত্রিভুজের দুটো বাহু সমান হলে তার বিপরীত কোণও সমান হয়। তাহলে ইসি সমান বিসি হয়েছে, তাহলে এই কোণটা সমান এই কোণটা হবে। অতএব কোণ ইবিসি সমান কোণ সিইবি, এটা আমরা 1 নম্বর দিলাম। আবার দেখো এই ডিএটা সমান্তরাল হচ্ছে সিই, যেখানে এবি হচ্ছে ছেদক। আবার ডিএ সমান্তরাল সিই ও এবি হচ্ছে ছেদক। তাহলে এই কোণটা আর এই কোণটা কি হচ্ছে? অনুরূপ কোণ হচ্ছে। অতএব কোণ ডিএবি সমান অনুরূপ কোণ সিইবি, এটা আমরা 2 নম্বর দিচ্ছি। এবার আমরা এই 1 ও 2 নং থেকে কি পাচ্ছি দেখো, 1 ও 2 নং থেকে পাই কোণ ইবিসি এটা সমান সিইবি ছিল, তাহলে এই সিইবিটা আবার কার সাথে সমান? ডিএবির সাথে, তাহলে কোণ ডিএবি। অতএব কোণ ডিএবি সমান পেয়েছি কি ইবিসি। ইবিসির জায়গায় আমরা কি লিখছি? ABC। কেন লিখছি? আমরা পেলাম কোণ ডিএবি এই কোণটা সমান আমাদের ছিল কোণ ইবিসি, এই ইবিসির জায়গায় আমরা বসাচ্ছি এবিসি। কেন বসাচ্ছি? কারণ দেখো ইবিসি এই কোণটা আর কোণ এবিসি এই কোণটা একই কোণ, আর এখানে এইবি এই বিন্দু তিনটি কি সমরেখ, একই রেখায় আছে। তাহলে আমরা এখান থেকে কি লিখছি, যেহেতু এইবি বিন্দুগুলি সমরেখ, তাহলে এটা আমাদের 1 নম্বরে প্রমাণ করতে দিয়েছিল, তাহলে এটা প্রমাণ হয়ে গেল। তাহলে এখানে আমরা কি লিখছি, 1 নম্বরটা হচ্ছে প্রমাণিত। আবার দেখো, আবার কোণ এডিসি এই কোণটা প্লাস কোণ ডিএবি এই কোণটা, এই দুটো কোণের সমষ্টি কি 180 ডিগ্রি, সেটাই আমরা লিখছি। কোণ এডিসি প্লাস কোণ ডিএবি এটা সমান 180 ডিগ্রি, যেহেতু এবি সমান্তরাল ডিসি ও এডি ছেদক।
এবং ABC এই কোণটা প্লাস কোণ BCD এই কোণটা, তাহলে এই কোণটা প্লাস এই কোণটাও 180 ডিগ্রি হবে। কেন হবে? কারণ হচ্ছে যে এবি সমান্তরাল ডিসি আর হচ্ছে বিসিটা হচ্ছে ছেদক। তাহলে কি লিখছি? কোণ ABC plus কোণ BCD এটা সমান 180 ডিগ্রি, যেহেতু এবি সমান্তরাল ডিসি ও বিসি হচ্ছে ছেদক। তাহলে দেখো এটা সমান এটা, অতএব কোণ ADC plus কোণ DAB equals to কোণ ABC plus কোণ BCD। তাহলে দেখো ADC এই ডিএবির জায়গায় আমরা কি বসাবো? যেহেতু আমরা 1 নম্বর প্রমাণে কি পেয়েছি, ডিএবি সমান ABC, তাহলে এই ডিএবির জায়গায় আমরা বসাচ্ছি ABC সমান কোণ ABC plus কোণ BCD। এখানে লিখছি যেহেতু কোণ DAB সমান কোণ ABC, তাহলে দেখো এই ABC এই ABC উঠে যাচ্ছে, কোণ ADC সমান পেলাম BCD। তাহলে আমাদের 2 নম্বরটা প্রমাণ হয়ে গেল।